আজকে থেকে SIR চালু হচ্ছে, হ্যাঁ।
তোমরা তোমরা সরে যাও না, তোমরা এদিকটা ছাড়ো, এদিকটা ছাড়ো।
পুর শহরে আমরা এসআইআরকে আমরা স্বাগত জানালাম। জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে SIR চালু করলেন, তাতে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ খুশি এবং ভারতীয় জনতা পার্টি আমরা জাতীয় নির্বাচন কমিশনের SIR শুরু নিয়ে যে আজকে প্রেস বার্তা হয়েছে আমরা স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে প্রত্যেকটা মানুষকে আশ্বস্ত করতে চাই যে যেভাবে SIR হবে নিশ্চিন্তে থাকুন, কোনো রকম কোনো প্ররোচনায় পা দেবেন না এবং SIR নিয়ে ইলেকশন কমিশনের যে গাইডলাইন সেটা আমাদের অনলাইন থেকে শুরু করে অফলাইন থেকে শুরু করে এবং বিএলওরা তারা বাড়িতে বাড়িতে যাবে, তাদেরকে সহযোগিতা করবেন। গাইডলাইনের বাদে কোনো রকম কোনো কথাতে কর্ণপাত না করে ইলেকশন কমিশনের সাংবিধানিক যে একটা সংস্থা তারা যেভাবে এই SIR করার জন্য উদ্যোগ নিয়েছে, নিশ্চিন্তে আমরাও চাই পশ্চিমবঙ্গে সম্পন্ন হবে SIR এবং তারপরে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনও হবে।
বলছি আজকে পার্টি অফিসে আপনারা কি করলেন?
আজকে কি করলেন? আমরা দুবরাজপুরে দুবরাজপুর শহর মণ্ডলের পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এসআইআরকে স্বাগত জানালাম। তার সাথে এখানকার সাধারণ নাগরিক যারা আছেন তাদেরকে আমরা মিষ্টিমুখ করালাম এবং তার সাথে SIR নিয়ে আমরা জাতীয় ইলেকশন কমিশনের সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি।